صلى الله عليه وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا قمرا منيرا. فقد قال الله تعالى في كلام المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة. وقال تعالى عز وجل شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. حبیب خدا اشراف انبیاء، کہ عرش مجیدش بود متقا، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت خصاله، صلوا عليه وآله। হে আশিকে রাসূল, মুমিন মুসলমান, হয়ে যাও নবীজির ইশকে মহব্বতে দিওয়ানা। তোমারই জন্যে কাঁদেন নবীজি ওই যে সোনার মদিনা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। لا إله إلا الله، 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 محمد رسول الله صلى الله عليه وسلم تسليما كثيرا كثيرا। আলহামদুলিল্লাহ, শঙ্করপুর যুব সমাজের উদ্যোগে পবিত্র মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আজকের ওয়াজ মাহফিল, দোয়া মাহফিলের সম্মানিত সাহেব সদর, সম্মানিত সভাপতি জনাব হাজী আব্দুল গফুর সাহেব, সাবেক মুতাওয়াল্লি শঙ্করপুর জামে মসজিদ, হযরত মাওলানা আব্দুল সত্তার সাহেব, ইমাম ও খতিব শঙ্করপুর জামে মসজিদ। আজকের মাহফিলের প্রধান অতিথি আওলাদে ওলি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শেখুল হাদিস, মুফাসসির কোরআন আল্লামা হযরত মাওলানা জাফর উদ্দিন আব্দুল মোনাইম সাহেব, খলিফায়ে ফুলতলি সাহেবজাদায়ে মঞ্জুর আলী, অধ্যক্ষ জালালপুর জালালিয়া ফাজিল মাদ্রাসা, দক্ষিণ সুরমা, সিলেট। আজকের প্রধান আলোচক অলি ইবনে অলি, জামানার মুজাদ্দিদ আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির অন্যতম খলিফা প্রিন্সিপাল আল্লামা হযরত মাওলানা সাইবুর রহমান পীর সাহেব কেবলা বালাউট দরবার শরীফ, ওনার সুযোগ্য সাহেবজাদা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা ডাক্তার শাহ সাফিউর রহমান সাহেব সাহেবজাদা বালাউটি। বিশেষ বক্তা হযরত মাওলানা শফিকুল ইসলাম সাহেব লামাকাজি। আমার ডান পাশে বসা আমার অত্যন্ত স্নেহ আশিস, আমার অত্যন্ত শ্রদ্ধেয় ইমাম সাহেব সরা জামে মসজিদের ইমাম সাহেব Mawlana Imran Ahmed Lotifi সাহেব সহ হযরত উলামায়ে আহলে সুন্নাহ, সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, সামিন এজাম, যুবক বন্ধুগণ, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত সম্মানিত মা ও বোনেরা, আমরা সকলে মহান রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পক্ষ থেকে অসংখ্য অগণিত দুরূদ ও সালাম সোনার মদিনায় হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার রাওদাতুন মিন রিয়াদিল জান্নাতে কবুল করুন, মঞ্জুর ফরমান। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এই বরকতপূর্ণ মাহফিলের ভিতরে আমরা বসেছি, পবিত্র মেরাজুন নবীর মাসের মাহফিলে আমরা বসেছি। আমি ভূমিকাতেই আপনাদেরকে এই মেরাজুন নবী সম্পর্কে একটি তথ্য দিতে চাই, আমার ভূমিকাতেই আমি দিতে চাই। এই মেরাজুন নবীর মাস এ বরকতময় মাস, এ বরকতময় মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 26 তারিখে রজব মাসের দিবাগত রাত, যাকে আমরা 27শে রজব বলি, মেরাজ শরীফে গিয়েছিলেন। আল্লাহর হাবিব মেরাজ শরীফে গিয়েছিলেন। এই ওয়াজ আপনারা শুনেছেন। বাইতুল্লাহ শরীফ থেকে, মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল কুদস, যেটা ফিলিস্তিনের ভিতরে অবস্থিত, সে বাইতুল মুকাদ্দাসে আল্লাহর হাবিব নামাজ আদায় করেছিলেন। বাইতুল মুকাদ্দাসের ভিতরে 2,24,000 পয়গাম্বর নামাজ আদায় করেছিলেন। এজন্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয় ইমামুল মুরসালিন, মুরসালিনদের ইমাম। সুবহানাল্লাহ।
আপনাদেরকে আমি একটি তথ্য দিতে চাই, সকলে যদি সেটা পালন করেন তাহলে আল্লাহ যদি আমাকেও তৌফিক দিয়ে পালন করি তাহলে অনেক সওয়াব হয়ে যাবে। বাইতুল মুকাদ্দাসের ভিতরে ইমামতি করেছেন হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পিছনে মুক্তাদি ছিলেন কারা? নবী এবং রসুলগণ, ঠিক না? নবী এবং রসুলগণ যারা মুক্তাদি ছিলেন। এজন্যে এক হাদিসের ভিতরে বর্ণনা করেছেন, কোন মানুষ যদি 26 তারিখ দিবাগত রাত, 26 তারিখ দিবাগত রাত যদি দুরাকাত নফল নামাজ আদায় করে, প্রথম রাকাতের ভিতরে সূরা ফিল, যাকে বলা হয় আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, সুবহানাল্লাহ। এই সূরা আমরা পারি না? এই সূরা তো আমরা সকলেই পারি। এই সূরা মক্তবে যেতে হয় না, এমনি এমনি শুনে শুনে আমরা শিখে ফেলেছি। সূরা ফিল প্রথম আলহামদু, মেরাজের 26 তারিখ দিবাগত রাত, প্রথমে আলহামদু, এরপরে সূরা ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এই সূরা সম্পূর্ণ সূরা আমি আর তেলাওয়াত করলাম না, এটা আপনারা এখন বুঝে ফেলেছেন। প্রথম রাকাতে কি? আলহামদুর পর সূরা ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, এই সূরা পড়লেন প্রথম রাকাতে। এক রাকাত নামাজ শেষ হলো। দ্বিতীয় রাকাত নামাজের ভিতরে আপনি আলহামদুর সাথে পড়লেন লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। সুবহানাল্লাহ। এই সূরা সম্পূর্ণ আমি তেলাওয়াত করলাম না, এটা আপনাদের জানা আছে। দ্বিতীয় রাকাতে আলহামদু সূরার সঙ্গে সূরা কুরাইশ, যেটা লিলাফে কুরাইশিন সূরা আপনি পড়লেন। এ দুই রাকাত নামাজ আদায় করলেন, সালাম ফিরে আনিলেন, দুই রাকাত নামাজ আদায় করলেন। শবে বরাতের 26 তারিখ দিবাগত রাত, এই দুই রাকাত নামাজ যদি কোনো নারী অথবা কোনো পুরুষ যদি আদায় করে, আল্লাহর বান্দা যেন বাইতুল মুকাদ্দাসের ভিতরে হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে যারা নামাজ পড়েছেন নবী রাসূলগণ যারাই সেখানে নামাজে ছিলেন, প্রত্যেকের সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক সেই বান্দা বান্দির আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
এটা একটা আমলের কথা বললাম। আমি অন্য টার্গেট নিয়ে ওয়াজ করার জন্য আসছিলাম। আমাকে কর্তৃপক্ষের একজন বললেন, হুজুর আমরা নামাজের ওয়াজ শুনতে চাই। আলহামদুলিল্লাহ, নামাজের ওয়াজ শোনাই দরকার। যেহেতু উনি বলছেন হুজুর আমরা নামাজের ওয়াজ শুনতে চাই, তাহলে 26 তারিখ দিবাগত রাত আমাদের সামনে আছে না নাই? আছে না নাই? আমরা কি সেই আমলটা করতে পারি? এখন তো আমল ছাড়াই জান্নাতে যাওয়া শুরু হয়েছে। ডাইরেক্ট আমল ছাড়া, উসিলা ছাড়া, রসুলকেও বাদ দিয়া শুধু আল্লাহকে মেনে আপনারা তথ্য দিলে অবাক হয়ে যাবেন, কি কথাবার্তা, আজীব তামাশা শুরু হচ্ছে। ডাইরেক্ট শুধু আল্লাহকে বিশ্বাস করে লোকগুলা জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দখল করে নিচ্ছে। শুধু আল্লাহ মানলে কি জান্নাতে যাওয়া যাবে? রসুল মানা লাগবে না? ফতোয়া শামিতে আসে নাই যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ? তখন সে হলো ইমানদার, তখন সে পাক্কা ইমানদার হলো, তখন সে অষ্টম শক্তিশালী ইমানদারে পরিণত হলো। সুবহানাল্লাহ।
সুবহান।
স্ট্রং ইমানদার, শক্তিশালী ইমানদারে পরিণত না হয়ে আল্লাহর জান্নাতে যাওয়ার আশা কেমনে করতে পারে লোকেরা? তাহলে অনেকেই বলতে পারে যে আজবি গুজবি তথ্য দিয়ে মানুষ ওয়াজ করে। আমরা আজবি গুজবি তথ্য দিয়ে ওয়াজ করি না, আমরা কোরআন সুন্নাহর তথ্য দিয়ে মাঠে ওয়াজ করি। I can challenge, যদি কোরআন সুন্নাহর বাইরে কোনো কথা বলে থাকি তাহলে আপনারা আমাদের দেখান যে আমরা কোরআন সুন্নাহর বাইরে কোনো কথা বলতেছি। এগুলো আমরা পড়ি, আমরা শুনি, আমরা দেখি, হাদিস গবেষণা করি, ফিকাহ গবেষণা করি, আল্লাহর কোরআন শরীফ নিয়ে গবেষণা করি, আর বলি সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুবহানাল্লাহ। রব্বি জিদনি ইলমান নাফিআন আমালান সালিহা ওয়া ইয়াকিনান সাদিকা ওয়া কলবান খাশিয়া ওয়া লিসানান যাকিরা ওয়া রিজকান ওয়াসিয়ান হালালান তাইয়্যিবা ওয়া তাওবাতান নাসুহা ক্বাবলাল মাউত ওয়া মাগফিরাতান ইনদাল মাউত ওয়া রাহাতান ইনদাল মাউত ওয়া ফাওজান বিল জান্নাতি ওয়া নাজাতান মিনান নার। সকলে চিৎকার দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এজন্য আমার সাথে একটি দোয়া সকলে একবার পড়ে নেই। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রব্বুল আলামিন, আমরা রজব মাসের বরকত দিন, শাবান মাস পর্যন্ত পৌঁছায় দিন, শাবান মাসের বরকত দিন, রমজানুল মুবারক পর্যন্ত আমাদেরকে হায়াত বৃদ্ধি করে দিন। ভাইরা আমার, এই দোয়া যদি আমরা সব সময় করি, দেখবেন শাবান মাস থেকে, রজব মাস থেকে যখন শাবান মাসে পৌঁছে যাব, আমরা নিজেরা অনুভব করব আল্লাহ পাক বরকত দিচ্ছেন। যখন শাবান মাসের ভিতরে হায়াত পর্যন্ত আমাদের থাকবে, আর এই শাবান মাস পর্যন্ত আমরা পৌঁছে যেতে পারবো, দেখবেন মনের ভিতরে ইতমিনান হচ্ছে, শান্তি হচ্ছে। আপনি রমজানুল মুবারকে যদি পৌঁছে যান, তাহলে আপনি আল্লাহর প্রিয় বান্দাতে পরিণত হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আমি বিভিন্ন জায়গায় বলেছি, এই শাবান মাসে, এই রজব মাসে আল্লাহর হাবিব রোজা রাখতেন। এক জায়গায় আমি দেখেছি আল্লাহর হাবিব 10টি রোজা রাখতেন। আমরা কি আজ পর্যন্ত একটি রোজাও রাখছি? রজবের মাস তো শেষ হয়ে যাচ্ছে। তাহলে রসুলকে যখন ভালোবাসি, দুই একটা রোজা রাখার দরকার না রজব মাসে? এজন্য প্রতিযোগিতায় আমাদের মা বোনেরা এগিয়ে। আপনারা খবর নিয়ে দেখবেন, তারা ফাঁকে ফাঁকে রোজা রেখে ফেলেছেন কয়েকটা। ওয়াজ তো তারাই বেশি আমল করেন, বলেন না আলহামদুলিল্লাহ। আমরা কয়জনে কয়টা রোজা রাখলাম?